আপনারা দেখছেন সোহান নিউজ 24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণ দত্তের রিপোর্ট। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রম কর্মসূচির অনুপ্রেরণায় আজ ১৫ই আগস্ট শুক্রবার সকালে ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বালুরঘাট পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডের ই কর্নার মোড়ে একটি দেশাত্মবোধক অনুষ্ঠানের মাধ্যমে ১৯ নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধি তথা পৌরাধ্যক্ষ পরিষদের সদস্য মহেশ পার্কের উদ্যোগে বালুরঘাট পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ড সহ বালুরঘাট আপামর মানুষের সুবিধার্থে অ্যাম্বুলেন্স পরিষেবার শুভ উদ্বোধন হলো। আপনারা দেখতে পাচ্ছেন আগে পতাকা উত্তোলন করছেন। আজ স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে যে পতাকা উত্তোলন সেই দৃশ্য দেখছেন এবং তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্সটার আজ মানুষের, সাধারণ মানুষের উদ্দেশ্যে সুবিধার্থে যে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হলো সেই অ্যাম্বুলেন্সের ছবি। আসুন এই বিষয়ে ১৯ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মহেশ পার্খ কি বলছেন আপনারা শুনুন সোহান নিউজ 24-এর পর্দায়।
আজকে দেখলাম যে স্বাধীনতা দিবস উপলক্ষে আপনি একটা অ্যাম্বুলেন্সের উদ্বোধন করলেন, কি উদ্দেশ্যে, কি ব্যাপার?
কি উদ্দেশ্যে?
প্রথমে সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকে আমাদের ১৯ নম্বর ওয়ার্ড এবং আমাদের বালুরঘাট টাউনের জন্য গর্বের দিন। আজ এটা আমার ২০২২-এর মিউনিসিপ্যালিটি ইলেকশনে এটা আমি কথা দিয়েছিলাম আমার ওয়ার্ডবাসীদেরকে কি আমি একটা অ্যাম্বুলেন্স পরিষেবা স্টার্ট করব, আমাদের ওয়ার্ডের নিজের একটা অ্যাম্বুলেন্স থাকবে। সেটাই আজকে আমি গ্রাউন্ডের রিয়ালিটি পূরণ করতে পেরেছি, বাস্তবায়ন করতে পেরেছি আমি। আর এটা 24x7 service থাকবে আমাদের ওয়ার্ডের জন্য, বালুরঘাট টাউনের জন্য সার্ভিস সবসময় থাকবে, যেখানে মানুষ সময়ের জন্য ওদের ট্রিটমেন্টটা না আটকে যায়, তার জন্য আমি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। আমি আমাদের এমপি, আমাদের ডাইনামিক এমপি অভিষেকদার সেবাশ্রয় প্রোগ্রাম থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি এটা বাস্তবায়ন করতে পেরেছি। এটা মানুষের জন্য, মানুষেরই দ্বারা।
এই অ্যাম্বুলেন্সে কি কি পরিষেবা আছে?
কি
অ্যাম্বুলেন্সের পরিষেবা আমাদের বালুরঘাট টাউন অবধি থাকবে। এখন আমাদের যারা গরিব লোক, যারা খুব জরুরি একটা মিনিমাম মেনটেন্যান্সে আছে, যাদের জন্য, যারা পারবেন না ওদের জন্য ফ্রি অফ কস্টে এটা চলবে বালুরঘাট টাউন।
এছাড়াও আজকে ওয়ার্ডে কি কি প্রোগ্রাম রয়েছে?
আজকে আমাদের ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে, কালচারাল প্রোগ্রাম হচ্ছে, শঙ্কর জেঠু আসছিলেন, ওনার হাত দিয়ে ওপেনিং করছে, শেখর কাকু ছিলেন।
কত টাকা খরচা হলো অ্যাম্বুলেন্সের জন্য?
এটা আমরা আমাদের আপনাদের যদি মনে থাকে ২০২০-তে আমরা কোভিডের টাইমে সবজি ব্যাংকের একটা প্রোগ্রাম করেছিলাম। তো আমি এবং ফেস আমি ছিলাম, আমার পিছনে একটা বড় টিম ছিল আমাদের, আমার ফ্রেন্ডস জোন আছে, অ্যাডভোকেট ফ্রেন্ডস আছে, আমাদের কিছু মারওয়ারি ফ্রেন্ডস আছে। তো ওরা মিলে আমরা কোভিডের প্রোগ্রাম করেছিলাম। ওই ফ্রেন্ড গ্রুপটাই মিলে আমাদের অ্যাম্বুলেন্সের এটা বাস্তবায়ন করেছি আমি। নিয়ার অ্যাবাউট প্রায় ১৪ লাখ টাকা কাছাকাছি এই অ্যাম্বুলেন্সের দাম।